আবাসন সমস্যার সমাধান সহ ৫ দফা দাবি আদায় ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। অধ্যক্ষের সঙ্গে দেড় ঘন্টা আলোচনা শেষে সংবাদ সম্মেলনে স্বাস্থ্য উপদেষ্টাকে ঝুঁকিপূর্ণ হল পরিদর্শনে আহ্বান জানান শিক্ষার্থীরা। কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার কামরুল আলম বলেছেন, শিক্ষার্থীরা একদিনের মধ্যে সমাধান চায়, যেটা বাস্তবতা বিবর্জিত। রিয়াজ ইসলামের রিপোর্ট।
অনির্দিষ্টকালের জন্য একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করে ২২ জুন দুপুর ১২টার মধ্যে শিক্ষার্থীদের হলত্যাগের নির্দেশ দিয়ে শনিবার বিজ্ঞপ্তি প্রকাশ করে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে হলে অবস্থান নেয় শিক্ষার্থীরা।
এখানে যেহেতু স্বাস্থ্য মন্ত্রণালয় রিলেটেড, গণপূর্ত মন্ত্রণালয় রিলেটেড, এই দুই মন্ত্রণালয়কে এখানে আসা প্রয়োজন।
সবগুলো দাবি যদি পূরণ হয় তখনই আমরা পরবর্তী ব্যবস্থাটা নিব, তার আগে আমরা হল ছাড়ব না।
ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষের সাথে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়ে শিক্ষার্থীরা বলেন, দাবি বাস্তবায়ন নিয়ে কর্তৃপক্ষের কোনো সুস্পষ্ট অগ্রগতি নেই।
আগামীকাল দুপুর ১২ ঘটিকার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা এবং প্রতিনিধি সমেত ঢাকা মেডিকেল কলেজে উপস্থিত হয়ে ভগ্নদশা পরিদর্শন করতে হবে এবং শিক্ষার্থীদের সাথে বৈঠকে বসে দাবিসমূহের সুস্পষ্ট সমাধান দিতে হবে, অন্যথায় আমরা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
ছাত্রদের অসহযোগিতার কারণে অ্যালটমেন্ট সম্ভব হচ্ছে না জানিয়ে অধ্যক্ষ বলেন, শিক্ষার্থীদের ঝুঁকিতে ফেলতে চায় না কলেজ প্রশাসন।
ওই চারতলা বাদ দিয়ে যে গণরুমের কথা বলা হচ্ছে সেই গণরুম বাদ দিয়ে ছাত্ররা যদি আমাদের ডিস্ট্রিবিউশন নিয়ে থাকে, আমরা বাংলাদেশি স্ট্যান্ডার্ডে ৭৬৬ জন ছাত্রের অ্যালটমেন্ট দেওয়া সম্ভব।
দ্রুত ছাত্রাবাসের বাজেট পাশ, নতুন ভবন চালু না হওয়া পর্যন্ত বিকল্প আবাসনের ব্যবস্থা সহ ৫ দফা দাবিতে কয়েক সপ্তাহ ধরে আন্দোলন করছে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। Riaz Islam, Channel I, Dhaka.